আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে মালয়েশিয়ার পরিস্থিতি সম্পর্কে জানানোর চেষ্টা করব, যে কিনা একজন ভাই আমার সাথে আছে, মালয়েশিয়াতে আসছে, আসার পরে ওনার কি হাল অবস্থা, উনি কেমন আছে, এগুলো একটু জানার চেষ্টা করব। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আইছি, আমার নাম শাহিন, মোহাম্মদ শাহিন।
আপনার নাম কি ভাই? মোহাম্মদ শাহিন। শাহিন ভাই, কতদিন হলো মালয়েশিয়াতে আসছেন?
হ্যাঁ, আইছি 2023 সালে। আইয়া প্রায় এক বছর তলা একটু কষ্টই আছিলাম, এরপরে দিকে আল্লাহ দিলে অনেক মোটামুটি ভালো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তবে সব জায়গায় তো আর সব রকম না, এক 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 সিস্টেম, কিন্তু এখন মোটামুটি আল্লাহর রহমতে ভালোই আছি ইনশাল্লাহ।
যাক, তো কত টাকা খরচ করে মালয়েশিয়াতে আসছিলেন?
আইছিলাম তো 4,80,000 টাকা খরচ কইরা, অনেক মোটামুটি ইনশাল্লাহ চালান চুলান উড়াইছি, বাকিটা আল্লাহ রাত।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যে টাকা খরচ করে আইছিলেন এই টাকা ওইটা গেছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি এই মালয়েশিয়া আসার পরে এই পর্যন্ত পুলিশ টুলিশের হাতে কি ধরা টরা খাইছিলেন?
না, এখন পর্যন্ত পুলিশ টুলিশে ধরে টরে নাই কা, বাকিটা আল্লাহ রাত।
যাক, আর এমনিতে আপনি যখন আসছিলেন তখন কি ঋণ করে আসছিলেন নাকি নিজের জমানো টাকা দিয়ে আসছিলেন?
হ্যাঁ, পুরা টাকা ঋণ করে আসছিলাম, পুরা টাকা ঋণ।
এগুলা কি মানে এই ধার করে হাওলাত করে আসছেন অথবা জমি জমা বিক্রি করে বা কিভাবে?
না, জমিন যেমন আসিল না, কিন্তু মানুষে মানুষের থেকেই লইছিলাম। তবে আল্লাহ দিলে সব দেওয়া পরিশোধ হয়েছে ইনশাল্লাহ, বাকিটা অনেক আস্তে আস্তে কিছু উন্নত হবে আরই।
আচ্ছা, তো আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাই যে আপনি যে বর্তমানে মালয়েশিয়া আছেন, হ্যাঁ, আপনি তো বললেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, তো অনেকেই বলে মালয়েশিয়া নাকি ভালো না, বা আসলে 6 মাসের খাবারের টেয়া নিয়ে আসা লাগবো, হ্যাঁ, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো সব জায়গায় না, সব ইয়া তো আর একরকম না। যদি ভালো কোম্পানি হয় তবে মোটামুটি ইনশাল্লাহ ভালোই। এটা হইলো এজেন্টের উপরে নির্ভর করে আর এজেন্টে অনেক সময়, হ্যাঁ, কোম্পানি যদি ভালো, অনেক কোম্পানি কাজ করায়ও বেতন ঘুরায়, আবার অনেক কোম্পানি কাজ করায় সময় মতন বেতন দিয়া দেয়, কোনো সমস্যা হয় না আর।
এজেন্ট বা যে কোনো কোম্পানি। ও, তার মানে হচ্ছে মানে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে, আমিও দীর্ঘদিন ধরে মালয়েশিয়াতে আছি, তো সেই সুবাদে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি সবসময় একই রকম। দেখা গেছে যে ভালো অবস্থানে আছে তার জন্য ভালো, যে ভালো অবস্থানে নাই বা একটা কোম্পানিতে কাজে গেছে সেখানে টাকা পয়সা মার খেতেছে, তার মানে হচ্ছে ওই ব্যক্তিটার জন্য খারাপ। হ্যাঁ, আবার অনেকে আছে ভালো জায়গায় আছে, পুলিশের কোনো সমস্যা হচ্ছে না, হ্যাঁ, বা কাগজপাতি কোনো সমস্যা নাই, তার জন্য ভালো। আবার দেখ কাগজপাতির সমস্যা আছে, পুলিশের হাতে আটক হয়েছে বা সমস্যায় পড়ছে, তার জন্য আসলে খারাপ। তো ভালো মন্দ দুইটা মিলাই হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি সবসময় এখনো। তো আপনারা যারা নতুন আসবেন আসতে পারেন, তবে আপনার রিজিকে যা আছে আপনি তাই পাবেন, ভালোও পাইতে পারেন খারাপও পাইতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনি আসার আগে যাচাই বাছাই করে কোম্পানিটা একটু যথেষ্ট আপনার চেষ্টা করতে হবে যে আপনি ভালো জায়গায় যেন আসতে পারেন।
চেষ্টা করি ভালো এজেন্ট ধরতে হবে, ভালো এজেন্ট ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো এজেন্ট ধরে বা কোম্পানি যাচাই বাছাই করে তারপরে আসবেন। তো এই ছিল আজকের ইয়া। তো ধন্যবাদ শাহিন ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।